হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই দারুণ স্বাদের ওটস চিল্লাটা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে ওটসের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা সকালের ব্রেকফাস্ট বাচ্চাদেরকে টিফিনও দিয়ে দিতে পারবে খুবই অল্প উপকরণে আর খুবই অল্প সময়ে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। এর আগেও কিন্তু আমি ওটস দিয়ে অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। টিফিনের ভিডিও আছে, ব্রেকফাস্টের ভিডিও আছে, এমনকি প্যানকেকের পাউডারও আছে। তো তোমরা চাইলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। আর এই রেসিপিগুলো কিন্তু তুমি অন্য কোনো চ্যানেলে খুঁজে পাবে না। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাগুলো যাতে খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারো, সেরকমভাবেই দেখানোর চেষ্টা করি। এখানে দেখো প্রথমেই আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, যেখানে আমি ব্যাটারটা রেডি করব। তো এখানে আমি মাসালা ওটসটা নিচ্ছি, তোমরা চাইলে প্লেন ওটস দিয়েও বানাতে পারো। সেক্ষেত্রে ওটসটা একটু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবে, তাহলে ব্যাটারটা খুব ভালো হবে। এখানে আমি নয় চামচের মতো, বড় চামচের নয় চামচের মতো মাসালা ওটসটা দিয়ে দিলাম। আর যদি তোমরা প্লেন ওটসটা বানাও তাহলে কিন্তু অবশ্যই তার মধ্যে একটা মশলা অ্যাড করতে হবে, সেটা হলো ম্যাগি মশলা। আর এখানে দেখো আমি এক কাপের থেকে একটু কম জল নিয়েছি, তো যতটা পরিমাণ জল লাগবে ততটাই দেবো। তোমরা যদি ওটসটা বেশি নাও সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেবে। এখানে দেখো দেখতেই পাচ্ছ ভেজানোর মতো জল দিলেই হবে, বেশি জল দেবো না, তাহলে আবার ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে দেখতে পাবে যে এটা পুরোটা একদম জলটা টেনে নিয়েছে আর একটা মাখো মাখো ব্যাটার তৈরি হয়েছে। দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দিলেই হবে। দেখতেই পাচ্ছ পুরো জলটা কিন্তু টেনে নিয়েছে। আর দেখো একদম খিচুড়ির মতো হয়ে গেছে। তো এরকমই একটা ব্যাটার লাগবে। এরপর এখানে দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দেব। ডিম ছাড়া যদি তোমরা বানাতে চাও সেক্ষেত্রে এক চামচের মতো আটা বা ময়দা তোমরা এখানে ইউজ করতে পারো। আমি যে ওটসের পরিমাণটা নিয়েছি সেক্ষেত্রে দুটো ডিম যথেষ্ট। তোমরা যদি বেশি নাও সেক্ষেত্রে ডিমটা পরিমাণটা তোমরা বাড়িয়ে নেবে। তো দুটো ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আর জল ইউজ করা যাবে না, ডিমটা ফেটালেই সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এখানে কিছু আমি সবজি অ্যাড করব। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অবশ্যই অ্যাড করতে পারো। খেয়াল রাখতে হবে সবজিটা যেন ছোটো ছোটো করে কাটা হয়, না হলে ওর চিল্লাটা যখন বানাবে তখন চিল্লাটা ফেটে যেতে পারে। তো আমি এখানে দেখো বরবটি দিয়েছি, তোমরা চাইলে বিনস দিতে পারো। অল্প একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, অল্প একটু ধনে পাতা ছিল সেটাও দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমাদের কাছে ক্যাপসিকাম থাকলে সেটাও অ্যাড করতে পারো ছোটো ছোটো করে কেটে।
এখানে এক টুকরো গাজর নিয়েছি, যেটা আমি কুড়িয়ে দিয়ে দেব। অনেক সময় আমার ছেলে গাজরটা মুখে পড়লে খেতে চায় না, তো তার জন্য আমি গ্লেটারে গ্লেট করে দিচ্ছি। তোমরা চাইলে কুচি কুচি করে নিয়েও দিতে পারো। খুবই সহজ একটা পদ্ধতি, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। সকালবেলার ব্রেকফাস্টে যেরকম ভালো লাগে, বিকেলবেলা স্ন্যাক্সেও কিন্তু বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। এটা খুবই হেলদি একটা রেসিপি। মাসালা ওটসে যেহেতু লবণটা থাকে, তাই লবণটা আমার এখানে খুবই অল্প লেগেছে। তো সবজিটা অ্যাড করেছি, ডিমটা অ্যাড করেছি বলে অল্প একটু লবণ আমি অ্যাড করলাম। তোমরা যদি প্লেন ওটসটা বানাও সেক্ষেত্রে লবণটা একটু বেশি লাগতে পারে। তো দেখো ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি হাফ চামচের মতো তেল এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেশি তেলেও ভাজতে পারো, এক চামচ তেলেও ভাজতে পারো, বা তেল ছাড়াও তোমরা এটা ভেজে নিতে পারো। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেল ব্রাশ করে তারপর যদি দাও তাহলে কিন্তু তেল ছাড়াই এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যারা ডায়েট করছো তারা তেল ছাড়াও ভেজে নিতে পারো। তো এখানে দেখো চার হাতা আমি ব্যাটার দিয়ে দিলাম। যে চামচটা দিয়ে আমি মাখছিলাম সেই চামচটারই চার চামচ দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে একটা পরোটার শেপ দিয়ে দিলাম, গোল করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর এটা কিন্তু বেশি পাতলা করতে যাবে না, তাহলে আবার এটা ভেঙে যেতে পারে, একটু মোটা থাকবে। আর উপর থেকে একটু সবজি আমি ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য, তোমরা চাইলে একবারেও দিতে পারো। খুবই হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পারে। আর সকালবেলা যেহেতু সবার তাড়া থাকে, একদিকে অফিস থাকে, বাচ্চাদের স্কুল থাকে, তাই তাই এটা টিফিনেও তোমরা বাচ্চাদেরকে দিতে পারবে আর সকালবেলার ব্রেকফাস্টেও সবাইকে দিয়ে দিতে পারবে। তো আমি যে ওটসের পরিমাণটা নিয়েছি সেটাতে আমার চারটে মতো ওটস চিল্লাটা হয়েছে। তো তোমরা যদি বেশি পরিমাণ বানাতে চাও সেক্ষেত্রে মাসালা ওটসের পরিমাণটা একটু বাড়িয়ে নিও। আর এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেলে দেখবে সুন্দরভাবে নিজের থেকে উঠে আসছে। তারপর আরও এক পিঠ আমি উল্টে দিলাম যাতে সুন্দরভাবে দুদিকটায় ভালো করে ভাজা হয়। আর যখন হালকা হালকা ব্রাউন হয়ে আসবে দুই দিকটায় তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। তোমরা চাইলে এটা বেশি করেও ভেজে নিতে পারো, তবে আমি অল্প করে তেল দিয়ে একটু হেলদি রাখারই চেষ্টা করলাম, যেহেতু আমি ব্রেকফাস্টে বানাচ্ছিলাম তাই সকালের জলখাবারটা একটু হেলদি হলেই ভালো হয়। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। খুবই সহজ আর সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। এটাকে তোমরা ওটস চিল্লাও বলতে পারো, পরোটাও বলতে পারো, আবার প্যানকেকও বলতে পারো। এতটা নরম তুলতুলে হয়, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, দারুণ লাগে খেতে। আমার তো স্পেশালি এটা সসের সাথে বেশি ভালো লাগে, তবে তোমরা চাইলে দইয়ের সাথে বা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারো।
আর এটা একটা খেলেই কিন্তু যথেষ্ট। যারা ডায়েট করছো তারাও কিন্তু এটা খেতে পারো। যেহেতু এর মধ্যে কোনো রকমের আটা ময়দা মেশানো নেই, তাই ডায়েটে এটা একদম রাখা যেতে পারে। তো একটু ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। দেখিয়ে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওগুলো তাদের কাছেও পৌঁছে যায়। আজকের মতো আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।